আপনি কি জানেন কোন দেশের জনসংখ্যা মাত্র 27 জন? কোন নদীর পানি সবসময় গরম থাকে? কোন প্রাণীর রক্ত ঠান্ডা বা শীতল? কোন রক্তগ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন, আর দেরি না করে শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাইটানিক জাহাজ কোন দেশে নির্মিত হয়েছিল? এ জাপান, বি ফ্রান্স, সি যুক্তরাজ্য, ডি রাশিয়া। সঠিক উত্তর সি যুক্তরাজ্য। টাইটানিক জাহাজটি যুক্তরাজ্যের উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্ট শহরে নির্মিত হয়েছিল। কোন মরিচে ঝাল সবচেয়ে বেশি? এ নাগা মরিচ, বি শুকনো মরিচ, সি ধানি মরিচ, ডি কাঁচা মরিচ। সঠিক উত্তর এ নাগা মরিচ। বিশ্বে সবচেয়ে ঝাল মরিচ হল নাগা মরিচ। পৃথিবীতে মোট কতটি ভাষা রয়েছে? এ 2000টি, বি 4000টি, সি 6500টি, ডি 7117টি। সঠিক উত্তর ডি 7117টি। পৃথিবীতে বর্তমানে প্রায় 7117টি ভাষা প্রচলিত আছে, তবে এই সংখ্যা প্রতিনিয়ত পরিবর্তনশীল। প্রথম কাগজ আবিষ্কার হয় কোন দেশে? এ চীন, বি ভারত, সি রাশিয়া, ডি নেপাল। সঠিক উত্তর এ চীন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে চীনে প্রথম কাগজ আবিষ্কার হয়েছিল। কোন দেশের জনসংখ্যা মাত্র 27 জন? এ Vatican city, B Monaco, C Liechtenstein, D Sealand. সঠিক উত্তর ডি সিল্যান্ড। মাত্র 27 জন জনসংখ্যা বিশিষ্ট দেশটি হল সিল্যান্ড, যা ইংল্যান্ডের উত্তর সাগরে অবস্থিত একটি স্বঘোষিত ক্ষুদ্র রাষ্ট্র। মানুষের হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দিত হয়? এ 30 থেকে 50 বার, বি 60 থেকে 100 বার, সি 100 থেকে 120 বার, ডি 120 থেকে 140 বার।
সঠিক উত্তর বি 60 থেকে 100 বার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ড বিশ্রামরত অবস্থায় মিনিটে সাধারণত 60 থেকে 100 বার স্পন্দিত হয়। কোন দেশে ব্যাঙের হাসপাতাল রয়েছে? A Australia, B Brazil, C Pakistan, D Nepal. সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় ব্যাঙের হাসপাতাল রয়েছে। বিমানে কয়টি ইঞ্জিন থাকে? এ একটি, বি দুইটি, সি পাঁচটি, ডি ছয়টি। সঠিক উত্তর বি দুইটি। বেশিরভাগ বাণিজ্যিক বিমানে দুইটি ইঞ্জিন থাকে, তবে এটি বিমানের ধরন ও আকারের ওপর নির্ভর করে। তাজমহল নির্মাণ করতে কতজন শ্রমিক লেগেছিল? এ 15,000, বি 20,000, সি 25,000, ডি 30,000। সঠিক উত্তর বি 20,000। তাজমহল নির্মাণে প্রায় 20,000 শ্রমিক ও কারিগর লেগেছিল। কোন নদীর পানি সবসময় গরম থাকে? এ সানে টিম্পিস্কা, বি গঙ্গা নদী, সি নীল নদ, ডি যমুনা নদী। সঠিক উত্তর এ সানে টিম্পিস্কা। পেরুর আমাজন জঙ্গলে অবস্থিত এই নদী Boiling River of the Amazon নামে পরিচিত, যার তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। 1930 সালের আগে রহস্যময় সানে ডিম্পিস্কা নদীর কথা কেউ জানত না। নদী থেকে প্রায় 400 মাইল দূরে অ্যামাজন বেসিন নামে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। বিজ্ঞানীদের মতে, এই নদীর তলদেশে খুব গভীরে কোনো এক সময় শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার ফলে নদীর তলদেশে একটি বড় ফাটল তৈরি হয়। এই ফাটলের মাধ্যমে ভূগর্ভস্থ গরম লাভা প্রতিনিয়ত নদীর পানির সংস্পর্শে আসায় পানি সবসময় ফুটতে থাকে। কোন রক্ত গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? A A positive, B B positive, C O positive, D AB positive. সঠিক উত্তর সি ও পজিটিভ। ও পজিটিভ রক্তগ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়া দূর হয়? এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি, ডি তেজপাতা।
সঠিক উত্তর এ লবঙ্গ। চিনির পাত্রে লবঙ্গ রাখলে পিঁপড়া দূর হয়। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি রাশিয়া। সঠিক উত্তর ডি রাশিয়া। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হল রাশিয়া। বছরের কতগুলো মাস 31 দিনে হয়? এ 4 মাস, বি 5 মাস, সি 6 মাস, ডি 7 মাস। সঠিক উত্তর ডি 7 মাস। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বছরের 7টি মাস 31 দিনে হয়। কোন প্রাণীর রক্ত ঠান্ডা বা শীতল? এ ব্যাঙ, বি বানর, সি বিড়াল, ডি সিংহ। সঠিক উত্তর এ ব্যাঙ। ব্যাঙ শীতল রক্তবিশিষ্ট প্রাণী। পাউরুটি তৈরিতে কোন ছত্রাকটি ব্যবহৃত হয়? এ mucor, B Penicillium, C yeast, D Aspergillus. সঠিক উত্তর সি ইস্ট। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। মানব শরীরে কতটি হাড় রয়েছে? এ 106টি, বি 190টি, সি 206টি, ডি 250টি। সঠিক উত্তর সি 206টি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? এ আয়াম সেমানি, B Leghorn, C Rhode Island red, D সোনালি। সঠিক উত্তর এ আয়াম সেমানি। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম হল আয়াম সেমানি, যা ইন্দোনেশিয়ার একটি বিরল কালো প্রজাতির মুরগি। কত বছর পর 25 ঘন্টায় একদিন হবে? এ 10 কোটি বছর, বি 20 কোটি বছর, সি 30 কোটি বছর, ডি 40 কোটি বছর।
সঠিক উত্তর বি 20 কোটি বছর। চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাওয়ার কারণে প্রায় 20 কোটি বছর পর পৃথিবীর একদিন 25 ঘন্টায় হবে। কোন রক্তগ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি? A A positive, B B positive, C O positive, D AB positive. সঠিক উত্তর সি ও পজিটিভ। গবেষণা অনুযায়ী যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যদের চেয়ে বেশি হয়। আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।